বন্ধুরা, welcome back to another new video. সবাইকে আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। শুভ রাসযাত্রার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকে আমাদের গ্রামের পরিক্রমা হবে, তার জন্য তোমাদের গ্রামের পরিক্রমাটা দেখাবো। আশা করি টাইটেল এবং থাম্বনেল দিয়ে তো বুঝতেই পেরেছো কি হয়েছে। চলো একদম তোমাদের দেখাচ্ছি এবং শেষে ভিডিওতে দেখতে পাবে একটি টুইস্ট, অর্থাৎ হচ্ছে একটি ইন্টারেস্টিং বিষয় রয়েছে। আমাদের গ্রামে সত্যি কতটা ঐতিহ্যপূর্ণ অনুষ্ঠান সেটা তোমরা এই ভিডিওতে দেখতে পাবে। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছ অলরেডি এখানে হচ্ছে গ্রাম পরিক্রমা হচ্ছে শুরু হয়ে গেছে এবং মানুষের সমাগমটা দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে অলরেডি ভিড় হয়েছে। রাসের হচ্ছে গ্রাম পরিক্রমা অলরেডি শুরু হয়ে গেছে এবং সবাই হচ্ছে এখানে যাচ্ছে গ্রাম পরিক্রমার উদ্দেশ্যে। আমি সামনের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। সত্যি একটা অন্যতম একটা অনবদ্য জায়গা আমরা এখানে তৈরি করতে পেরেছি। সত্যি টেপরপাড়া গ্রামের মতন একটি আশ্চর্যতম এবং অন্যতম গ্রাম আমরা হচ্ছে দেখতে পেলাম এই মুহূর্তে। আমাদের গ্রামে যে ঐতিহ্যপূর্ণ রাস উৎসব হচ্ছে সেটা আপনাদের কেমন লাগছে?
খুবই সুন্দর
ভালোই লাগছে। বছর বছর যেন হয়, বছর বছর এরূপ অনুষ্ঠান হওয়া উচিত।
একটা রাস উৎসবে করার জন্য কি কি প্রয়োজন আছে?
উম, কি বলে রাধা কৃষ্ণ গৌর নিতাই।
বলো রাধা কৃষ্ণ গৌর নিতাই মহাপ্রভুর আগমন,
আমাদের
ভক্তবৃন্দ,
আমাদের মহা মহাপ্রভু দর্শকের আগমন, এই রাস উৎসব খুব সুন্দর,
ভক্তদের আগমন,
ভক্তদের আগমন খুবই সুন্দর লাগছে।
আগামী বছর রাস উৎসবের কিছু প্ল্যান রয়েছে?
হ্যাঁ, অনেক কিছু, অনেক কিছু।
আগামী যে তিন দিন আরো অনুষ্ঠান রয়েছে, কি কি অনুষ্ঠান এবং আমার দর্শকদের জন্য কিছু বলবো?
আজকে আমাদের কীর্তন আছে, কালকে যাত্রা আছে, লাস্ট দিন, হ্যাঁ তিন দিন যাত্রা, লাস্ট দিন অর্কেস্ট্রা।
যাত্রা আছে।
সত্যি খুব ভালো লাগলো আজকে গ্রামে সত্যি অনেকজন এখানে এসছে এবং এই রাস উৎসবটা আনন্দ করছে। এখানে কাছে যেমন আমাদের পঞ্চায়েতের রাস উৎসব রয়েছে, তেমন ভাবে আমাদের গ্রামের একটি ঐতিহ্যপূর্ণ ঐতিহাসিক টেপরপাড়ের রাস উৎসব রয়েছে, যেটা আশা করি তোমরা সবাই অবশ্য দেখতে আসবে। আরো তিন দিন ধরে অনুষ্ঠান চলবে।
খুবই
সবাই বলো রাধে রাধে, রাধে রাধে।
আপনাদের কেমন লাগছে এখানে? কেমন লাগছে গ্রামের রাস উৎসব?
ভালো লাগছে।
কেমন লাগছে? জোরে বলুন, রাধে রাধে, রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে।
আপনারা এখন এখানে দেখতে পাচ্ছেন অনেক বয়োজ্যেষ্ঠ রয়েছে। আমি বলতে বলবো যে আমাদের গ্রামে যে ঐতিহ্যপূর্ণ রাস উৎসব রয়েছে তার সম্বন্ধে কিছু বলার জন্য।
আমাদের টেপরপাড়া গ্রামের ঐতিহ্যবাহী রাস শতাব্দী বরং বেশি হবে। তো এখানে আজ থেকে আমাদের গাছ উত্তোলন, রাসগাছ, তারপরে আমাদের পুরাতন মহাপ্রভু টেপরপাড়ার সেই শুভাগমন এবং অন্যান্য ঠাকুরবৃন্দ সব মন্দিরে আসেন এবং চার দিন থেকে পাঁচ দিন পর্যন্ত আমাদের উৎসব অনুষ্ঠানগুলো চলে হরিনাম সংকীর্তন সহযোগে এবং যাত্রার অর্কেস্ট্রার বিভিন্ন রকমের খেলাধুলা থেকে স্কুলের ছেলেদের খেলাধুলা থেকে সব কিছু এখানে অনুষ্ঠানগুলো হয়ে থাকে। এটা হচ্ছে আমাদের একশো বছরের বরং বেশি এখানে অনুষ্ঠান হয়, মহোৎসব হয়ে থাকে।
আমাদের যে এই রাস উৎসব হচ্ছে সেটা রাস উৎসব আপনি কতদিন আগে থেকে দেখছেন?
মানে আমার বাবার আমল থেকে বা আমার ঠাকুরদার আমল থেকে আমি দেখতে পাচ্ছি এখানে রাস হচ্ছে। কত বছর আমরা কেউ বলতে পারবো না। আমাদের রাস মন্দিরটা আগে মাটির ছিল, মাটির স্তূপের উপরে ছিল, তারপরে আমাদের একটা পাকার মন্দির তৈরি হয়েছে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা খরচ করে। তো সেই মন্দিরে এখন অনুষ্ঠান হয়। আর কত বছর হবে আমরা জানি না। আমার বয়স এখন চুয়াত্তর বছর। তো আমার বাবা বা আমার ঠাকুরদারা ছিলেন, তারা এই রাস উৎসব করেছিলেন। তো মন্দিরটা ছিল না তখন, এখন মন্দিরটা হয়েছে। তা কত বছর আমরা বলতে পারবো না।
সত্যি খুব ভালো লাগলো আজকে, সত্যি এতজন মানুষ এখানে মিলিত হয়েছে এই গ্রাম পরিক্রমা, যেটা হচ্ছে আমাদের গ্রামের একটি অন্যতম উৎসব হিসেবে আহ বলা যায়। এবং এখানে আরো একটি বড় উৎসব রয়েছে যেটা হচ্ছে রথ। এখানকার রথের জন্য কিছু বলবেন?
রথ তো আমাদের গ্রামেরই রথ, টেপরপাড়ার রথ, এটা হচ্ছে ব্যক্তিগত রথ, হচ্ছে নন্দদের রথ। তো এটাও অনেক দিন থেকে, এটাও আমরা বলতে পারবো না। আমরা বাচ্চাবেলা থেকে বা ছোটবেলা থেকে আমরা দেখে এসেছি এখানে দুটো রথ হয়, প্রথম রথ এবং উল্টো রথ হয়ে থাকে। এখানে প্রচুর লোকের সমাগম, প্রচুর দোকানদার বহু দেশ থেকে বিদেশ থেকে এখানে জিনিসপত্র কিনতে আসে। তো এই রথটাও খুব প্রাচীন রথ।
আমি আরেকটা কথা জেনে নেব, এখানে আমাদের যে আজকে রাস হচ্ছে, আজকে প্রথম দিন এবং হচ্ছে আগামী তিন দিন আরো অনুষ্ঠান হবে। এই তিন দিন অনুষ্ঠানের জন্য আমার দর্শকদের আপনি কি বলতে চান?
দর্শক বলতে মানে আমাদের টেপরপাড়া গ্রামের কাছাকাছি যে সমস্ত প্রতিবেশী গ্রাম, শুধু তাই নয়, আমাদের অঞ্চল বেসিসে যে সমস্ত গ্রাম রয়েছে সেখান থেকে মানুষজন আসা হবে, কবে অনুষ্ঠান হবে, আত্মীয় বন্ধু বান্ধব সবাই প্রতি বাড়িতে উপস্থিত। এবং এটা হচ্ছে আর একটা বিশেষ করে হচ্ছে একটা আছে আমার টেপরপাড়ার রাসে, যেটা হচ্ছে দধি দিন, দধি উৎসবের দিন, মানে পনেরো কুইন্টাল ষোলো কুইন্টাল করে বাতাসা বা হরিলুট হয়ে থাকে এবং কয়েক হাজার মানুষ সেখানে সমাগম হয়ে থাকে এবং দেশ বিদেশ থেকে মানুষরা আসেন।
এখানে সত্যি সত্যি একটা অন্যতম আহ দধি উৎসব রয়েছে। এই দধি উৎসবে এই নেক্সট ভিডিও আসবে দধি উৎসবটা কেমন করে হয়, সেদিন বুঝতে পারবে আমাদের এখানকে গ্রামের মধ্যে একটি কত বড়, কত বৃহত্তম পরিমাণে এই দধি উৎসবটা হয়ে থাকে। সবাইকে বলে দাও দধি উৎসব কবে রয়েছে।
দধি উৎসবটা আমাদের রয়েছে শনিবার, শনিবার দধি উৎসব। তো এখানে কয়েক হাজার মানুষ আসেন এবং বাতাসা এমন ভাবে পরিবেশন করা হয়, মানে গ্রামে মানে মানুষের বাতাসের উপর দিয়ে যেন চলে যায় এমন অবস্থা, এবং হুড়োহুড়ি খুবই হয়ে থাকে। তো এখানে শুক্র শনিবার দিন দধি উৎসব হবে, আপনারা আসবেন, যারা এটা দেখছেন দয়া করে আসবেন, দেখবেন এই কথাটা আমরা সত্য বলছি কি মিথ্যা বলছি, দেখতে আসবেন।
অবশ্যই সবাইকে বলবো আমাদের এই যে গ্রামে যে অন্যতম দধি উৎসব হচ্ছে, দধি উৎসবে আসবে। এবং আমি এখানে পেয়ে গেছি আমরা ছোট ছোট খুদেদের। বলো, গ্রামের পরিক্রমা কেমন লাগছে? কেমন লাগছে? আবার কি করতে চাও? এরপরে কি করবে মেলাতে?
ঘুরবো, যাত্রা শুনবো, ঘুরবো।
তোমরা অর্কেস্ট্রা দেখবে? তোমরা তোমরা খেলায় অংশগ্রহণ করবে? দেখতে পাচ্ছ এখানে উৎসাহটা দেখেই বোঝা যাচ্ছে আমাদের গ্রামের অনুষ্ঠানটা কত উন্নত জায়গায় পৌঁছে গেছে। সত্যি আজ থেকে ছোট থেকে এক থেকে আশি পর্যন্ত সবাই এখানে কিন্তু গ্রামের পরিক্রমায় অংশগ্রহণ করছে। এখানে দেখতে পাচ্ছ অনেকেই এখানে পুরো জমায়েত হয়েছে এবং ওইদিকে আহ আরেকটা পরিক্রমা লাইন চলে গেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।